রমাদান সামনে রেখে জিনিসের দাম যারা বাড়িয়ে দিচ্ছে, যে সমস্ত ব্যবসায়িকরা অলরেডি কিছু কিছু পণ্যের দাম তারা কৃত্রিম সংকট তৈরি করে জিনিসের দাম তারা বাড়িয়ে দিচ্ছে। তো যারা বাড়িয়ে দিচ্ছে, আমরা এক কথায় বলবো, তারা তাদের তারা কিন্তু রোজা রাখবে, তারাও হজ করবে, ওমরা করবে। রমজান মাসে অনেক কোটিপতিরা চলে যাবে সৌদি আরবে, হজে যাবে। আমি আমি বলে দিই, খুব পরিষ্কার করে বলেছি আমি তাদেরকে, তারা তাদের কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। আমাদের কথাগুলো যেন তাদের কানে পৌঁছায়, আপনারা সে ব্যবস্থা করবেন। প্রচুর পরিমাণ আমরা শেয়ারের মাধ্যমে তাদের কানে পৌঁছাতে, এই সমস্ত অসাধু ব্যবসায়িকদের কানে যেন কথাগুলো পৌঁছায়। দেখেন কি মানে অমুসলিম দেশগুলো, কিছু কিছু দেশ রমাদান উপলক্ষে জিনিসের দাম কনসিডার করে ছাড় দেয়, আর আমাদের দেশে এই সমস্ত মানে জ্ঞান পাপীরা তারা কি করছে, দাম বাড়িয়ে দিচ্ছে। আবার রমাদান মাস হলো এবাদতের মাস। রমাদান মাস আল্লাহ তাআলা শয়তান বন্দি করে, কিন্তু আমাদের দেশে নতুন করে কিছু শয়তান আবার রমাদান উপলক্ষে তারা কি করে, ব্যবসা করে। শয়তান আসলে এক মাসের দায়িত্ব ওদেরকে দিয়ে চলে যায়, তো ইবলিস তো থাকে না, তখন বাংলাদেশের ব্যবসায়ীদের কাছে দায়িত্ব দিয়ে যায়, আমরা তো এক মাসের বিরতিতে গেলাম, জেলখানে যাচ্ছি, তোমরা আমাদের রিপ্রেজেন্টেটিভ, আমাদের অনুপস্থিতিতে আমাদের দায়িত্ব পালন করবে। কি যে রোজাদারদের তোমার কষ্ট দিবা, রোজাদার জন্য কষ্ট পায়, কি জিনিসের দাম বাড়িয়ে দাও। একজন লেবুর দাম দেখবেন হঠাৎ করে লেবুর আপনার হালি ছিল বিশ টাকা, হয়ে যাবে একশো টাকা। আগুন দেখবেন, আগুন তো আগুনের মতো হয়ে যাবে। তো এই সমস্ত ব্যবসায়ীদের আল্লাহ তাআলা হেদায়েত দান করুক। আমরা বারবার বলি, রমজান উপলক্ষে আসেন, আপনি এক টাকা জিনিসের ছাড় কনসিডার করেন। আপনি Saudi Arab, Middle East, Saudi, Kuwait, Qatar, Bahrain, Iran, Iraq, এই দেশগুলোতে অনেক বড় বড় শপিং মলগুলোতে তারা রমজান উপলক্ষে কোন ছাড় দিয়ে দেয়, প্রত্যেকটা পণ্যের মধ্যে ছাড়। আমাদের দেশে ভাই ছাড় দরকার, আমরা তো ছাড় চাইতেছি না। আমরা একবারে বাংলাদেশের মানুষ, মানে আমার দরকার নেই, ছাড় দিতে হবে না, তুমি তোমার ন্যায্য দামে বেচো। কিন্তু এই যে এদের ডাকাতি করতে হবে, এইগুলো কেন? কি জবাব দেবেন? রমজান মাস তো এসেছে ইনকামের জন্য, এই ইনকাম নয়, এটা সিজন, এটা নেকি কামাইয়ের মাস, নেকি কামানোর মাস। রমজান মাস হলো ইবাদতের মাস। আর রমজান মাসটাই এসেছে, সাহাবীরা এক মাস আগে থেকে মানসিকভাবে প্রস্তুতি নিতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ওয়া রমাদান। নবীজি দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ওয়া রমাদান। প্রিয় নবীজি দোয়া করতেন, আল্লাহ তুমি রজব শাবানের বরকত দাও আর মহিমান্বিত মাস রমাদান পর্যন্ত আমাদের পৌঁছায় দাও। সুবহানাল্লাহ। তিনি দোয়া করতেন কেন? এ মাসটা হলো অন্য মাসের মতো নয়, এ মাসটা গুনাহ মাপের মাস, এ মাসটা নেকি কামানো মাস, এ মাসটা দান করা মাস, এই মাসটা হলো সংযমের মাস।
তাহলে আমরা এই মাসটাকে বানিয়েছি ব্যবসার মাস, এই মাসটাকে বানিয়েছি চুরির মাস, এই মাসটাকে বানিয়েছি মানে দখলদারিত্বের মাস। কেন? আমরা মুসলমান।